আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি চঞ্চল ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাজ্যে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে দুই সিনিয়র ডেপুটি ইলেকশন কমিশনারের নেতৃত্বে এক প্রতিনিধি দল আগামী মাসের গোড়ায় পশ্চিমবঙ্গে আসছেন। রাজ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে 28শে ফেব্রুয়ারি। মাইক্রো অবজারভার নিয়োগ নিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের রায়ের অবমাননা করেছে বলে বিজেপির অভিযোগ। নবান্ন এই অভিযোগ খারিজ করে দিয়েছে। কলকাতার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বন্দর কর্তৃপক্ষের জমি অবৈধভাবে দখল হয়ে যাচ্ছে বলেও বিজেপি অভিযোগ করেছে। জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে বিচার প্রক্রিয়ায় আজই প্রথম কলকাতা হাইকোর্টের কোনো প্রধান বিচারপতি উপস্থিত থাকবেন। বাংলা রঞ্জি ট্রফি ক্রিকেটের সেমিফাইনালে উঠেছে। আসছি বিস্তারিত খবরে। রাজ্যে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি পর্যালোচনা করতে দুই senior deputy election commissioner Gyanesh Bharti ও মনীষ গর্গের নেতৃত্বে এক প্রতিনিধি দল আগামী মাসের প্রথম সপ্তাহে পশ্চিমবঙ্গে আসছেন। আগামী 1 ও 2রা মার্চ ওই প্রতিনিধি দল এ রাজ্যের সমস্ত জেলা নির্বাচনী আধিকারিক, পুলিশ কমিশনার এবং পুলিশ সুপারদের সঙ্গে বৈঠক করবেন। এর পাশাপাশি ওই প্রতিনিধি দলটি নির্বাচনের কাজে যুক্ত বিভিন্ন এজেন্সিগুলির সঙ্গেও বৈঠক করবেন বলে সূত্রের খবর। রাজ্যের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে 28শে ফেব্রুয়ারি। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ার নতুন সময়সূচি প্রকাশ করেছে নির্বাচন কমিশন। সেখানে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন 14ই ফেব্রুয়ারির পরিবর্তে 2 সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও এসআইআর সংক্রান্ত শুনানির কাজ চলবে 14ই ফেব্রুয়ারি পর্যন্ত। এর পরের ধাপে নথিপত্র যাচাই ও অভিযোগ নিষ্পত্তির কাজ শেষ হবে 21শে ফেব্রুয়ারির মধ্যে। 25শে ফেব্রুয়ারির মধ্যে ভোট গ্রহণ কেন্দ্রগুলির পুনর্বিন্যাসের কাজ সম্পন্ন করতে হবে। প্রযুক্তিগত ও প্রশাসনিক খুঁটিনাটি যাচাই করা হবে 27শে ফেব্রুয়ারির মধ্যে। সব প্রক্রিয়া শেষ করে 28শে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন ধার্য করেছে নির্বাচন কমিশন। রাজ্যে এসআইআর প্রক্রিয়ার শুনানি, দাবি ও আপত্তি নিষ্পত্তির সময়সীমা নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ যথাযথভাবে মেনে চলতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর জেলাগুলিকে নির্দেশ দিয়েছে। সর্বোচ্চ আদালতের নির্দেশ অনুসারে নোটিশ পাঠানো, দাবি ও আপত্তি নিষ্পত্তির প্রক্রিয়া আরও এক সপ্তাহ চালিয়ে যেতে হবে। এই সময়ের মধ্যে নথি যাচাই করে উপযুক্ত সিদ্ধান্ত নিতে হবে ইআরও এবং এইআরওদের। প্রয়োজনে ব্যক্তিগত শুনানির ব্যবস্থাও রাখা যেতে পারে বলে ওই নির্দেশিকায় জানানো হয়েছে। যাদের কাছে নোটিশ পৌঁছেছে তারা নির্বাচন কমিশনের নির্দেশিত যে কোনো বৈধ নথি জমা দিতে পারেন। আদালতের 19শে জানুয়ারির নির্দেশে উল্লিখিত নথিগুলিও গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে। ব্যক্তিগত শুনানিতে হাজিরা না করতে পারলেও উপযুক্ত কর্তৃপক্ষের জারি করা নথি পরীক্ষা করে ইআরওদের তা গ্রহণ করতে হবে। সুপ্রিম কোর্টের ধার্য করা সময়সীমা কঠোরভাবে মানা না হলে সংশ্লিষ্ট আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে স্পষ্টভাবে জানানো হয়েছে।
বিধানসভার নির্বাচনের আগে ভোট সংক্রান্ত কাজে যুক্ত থাকা আধিকারিকদের বাধ্যতামূলক বদলি ও পোস্টিং নীতি দ্রুত কার্যকর করতে কঠোর নির্দেশিকা জারি করেছে নির্বাচন কমিশন। নির্বাচনের সঙ্গে সরাসরি যুক্ত কোনো আধিকারিক গত 4 বছরের মধ্যে 3 বছর নিজের অথবা অন্য জেলায় কর্মরত থাকলে তাকে অন্যত্র বদলি করতে হবে। বদলি সংক্রান্ত নির্দেশ কার্যকর করে তার পূর্ণাঙ্গ রিপোর্ট আগামী 28শে ফেব্রুয়ারির মধ্যে কমিশনের কাছে পাঠাতে হবে। মাইক্রো অবজারভার নিয়োগ নিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের রায়ের অবমাননা করেছে বলে বিজেপির অভিযোগ। পূর্ব মেদিনীপুরের তমলুকে গতকাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাংবাদিকদের বলেন, সর্বোচ্চ আদালতে রাজ্যের জমা দেওয়া ৮,৫০০ গ্রুপ বি আধিকারিকদের নামের তালিকা ত্রুটিপূর্ণ। সেখানে গ্রুপ সি ও পঞ্চায়েত কর্মীদের নাম রয়েছে বলে তার অভিযোগ।
কারণ এই যে গ্রুপ বি অফিসার বলে যাদের দেওয়া হয়েছে, এরা অধিকাংশই গ্রুপ সি, এমনকি পঞ্চায়েত স্ট্যাটুটারি বডি যে পঞ্চায়েত, সেখানকার কর্মচারী দেওয়া হয়েছে এবং গ্রুপ এও দেওয়া হয়েছে নির্মাণ সহায়ক। এই ৮,৫০০-র মধ্যে অসংখ্য মিথ্যা এবং অসত্য এবং গাইডলাইন ভায়োলেশন করে তারা এই কাজটা করেছে।
তিনি আরও বলেন, ইআরও এবং এইআরওরা আইপ্যাকের কথায় কাজ করলে তাদের বিরুদ্ধে তিনি আদালতের দ্বারস্থ হবেন। অন্যদিকে নির্বাচন কমিশনের কাছে পাঠানো গ্রুপ বি আধিকারিকদের তালিকা নিয়ে বিভ্রান্তিকর প্রচার চালানো হচ্ছে বলে রাজ্য সরকার জানিয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নির্বাচন কমিশনের কাছে যে তালিকা পাঠানো হয়েছে তা নিয়ে কিছু মহল ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য ছড়াচ্ছে বলে সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে। নবান্ন থেকে জারি করা এক বিবৃতিতে জানানো হয়েছে, গ্রুপ বি আধিকারিকদের যে ডাটাবেস নির্বাচন কমিশনে পাঠানো হয়েছে তা সম্পূর্ণভাবে রাজ্যের অর্থ দফতরের 2020 সালের নির্দেশিকা মেনেই তৈরি করা হয়েছে, যেখানে রাজ্য সরকারি কর্মীদের গ্রুপ এ, বি, সি ও ডি এই চার ভাগের শ্রেণীবিভাগে স্পষ্ট মানদণ্ড নির্ধারণ করা হয়েছে। সরকারের দাবি, সেই নির্ধারিত পে লেভেল ও নিয়ম মেনেই গ্রুপ বি কর্মীদের তালিকা তৈরি ও নির্বাচন কমিশনের কাছে তা পাঠানো হয়েছে। এতে কোনো ধরনের বিচ্যুতি বা অনিয়ম করা হয়নি। বিজেপির যুব মোর্চা রাজ্যের বেকার যুবক যুবতীদের থেকে চাকরির দাবি সম্বলিত পোস্টকার্ড মুখ্যমন্ত্রীর কাছে পাঠানোর জন্য উদ্যোগী হয়েছে। এই উপলক্ষে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে বেনাচিতির মোড়ে আয়োজিত এক কর্মসূচিতে গতকাল বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ, দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই সহ দলের বেশ কিছু নেতানেত্রী পোস্টকার্ড বিলি করেন। ওই পোস্টকার্ডগুলিতে বেকার যুবক যুবতীরা তাদের দাবি লিখে জমা দেবেন। এরপর সেই পোস্টকার্ডগুলি মুখ্যমন্ত্রীর কাছে পাঠিয়ে দেওয়া হবে। সৌমিত্র খাঁর অভিযোগ, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস সরকার রাজ্যের যুব সমাজের ক্ষতি করছে। রাজ্যে চাকরি না থাকার জন্য যুবক যুবতীরা উত্তরপ্রদেশ, গুজরাট সহ বিভিন্ন রাজ্যে চলে যেতে বাধ্য হচ্ছেন।
চারটি শ্রম কোড বাতিল, মূল্যবৃদ্ধি ও বেসরকারীকরণ রোধ, প্রত্যেক বেকারের জন্য কাজের ব্যবস্থা, 100 দিনের কাজের প্রকল্প পূর্বের মতো চালু সহ কেন্দ্র ও রাজ্য সরকারের শ্রমিক স্বার্থ বিরোধী নীতি ও পদক্ষেপের বিরুদ্ধে বেশ কয়েকটি বামপন্থী কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশন আগামী 12ই ফেব্রুয়ারি সারা ভারত সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে। এ রাজ্যে ওই সংগঠনগুলি শিল্প ধর্মঘটে সামিল হবে। তবে রাজ্যের পরীক্ষার্থীদের স্বার্থে গণপরিবহনকে এর আওতার বাইরে রাখা হয়েছে বলে ধর্মঘটী সংগঠনগুলির সূত্রে খবর। কলকাতায় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বন্দর কর্তৃপক্ষের জমি অবৈধভাবে দখল হয়ে গেছে বলে বিজেপি অভিযোগ করেছে। সংসদে গতকাল দলের রাজ্য সভাপতি ও রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য জানিয়েছেন, বন্দর কর্তৃপক্ষের কলকাতা শহরে প্রায় 4000 একর জমি রয়েছে। এর মধ্যে 170 একর জমি অবৈধভাবে দখল করে রাখা আছে। তিনি আরও জানান, শুধুমাত্র বন্দর কর্তৃপক্ষের নয়, রেল, দামোদর ভ্যালি কর্পোরেশন, ফারাক্কা সহ বিভিন্ন ক্ষেত্রে কেন্দ্রীয় সংস্থার জমি জবরদখল হয়ে গেছে। এদিকে হুগলির বলাগড়ে যে পোর্ট বেসড পরিকল্পনা রয়েছে, সেই প্রকল্পের বর্তমান পরিস্থিতি সম্পর্কে শ্রী ভট্টাচার্য কেন্দ্রীয় জাহাজ, বন্দর ও জলপথ দপ্তরের উদ্দেশ্যে জানতে চান। তার উত্তরে সংশ্লিষ্ট দপ্তরের প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর জানিয়েছেন, বলাগড়ে বন্দর কর্তৃপক্ষের কার্গো হ্যান্ডলিং বা পণ্য পরিচালনার একটি প্রকল্প চালু করা হবে। মূলত কলকাতা বন্দরের ওপর চাপ কমাতে টার্মিনাল সেকশনকে সেখানে নিয়ে যাওয়া হবে। শ্রী ঠাকুর জানান, বলাগড়ে 900 একর জমির মধ্যে 300 একর জমি কলকাতা বন্দরের অধীনে রয়েছে। সেখানে 100 একরে টার্মিনাল অপারেশন হবে এবং বাকি 200 একর জমিতে কার্গো হ্যান্ডলিং এর জন্য জেটি গড়ে তোলা হবে। ইতিমধ্যেই সেখানে সড়ক যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠেছে। দ্বিতীয় পর্যায়ে রেল যোগাযোগ ব্যবস্থা তৈরি করা হবে। এ সংক্রান্ত পরিবেশগত ছাড়পত্রও মিলেছে। তবে রাজ্য সরকার অসহযোগিতা করছে বলে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর অভিযোগ। আজকের প্রসঙ্গের এবারের বিষয় বিকশিত ভারতের লক্ষ্যে সেচ ও শক্তি ক্ষেত্রে সমতা রেখে ডিভিসির পথ চলা। সংস্থার চেয়ারম্যান এস সুরেশ কুমারের সঙ্গে কথা বলেছেন কাশফিন নাহার। আকাশবাণী সংবাদ প্রযোজিত অনুষ্ঠানটি শুনবেন আজ রাত 9:30টায় গীতাঞ্জলি, ডিটিএইচ বাংলা এবং আকাশবাণী সংবাদ কলকাতার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সুজয় পাল আজ থেকে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের বিচার প্রক্রিয়ায় অংশ নেবেন। এই প্রথম কলকাতা হাইকোর্টের কোনো প্রধান বিচারপতি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে বিচার প্রক্রিয়ায় উপস্থিত থাকবেন। এছাড়াও থাকবেন বিচারপতি রবি কৃষ্ণ কাপুর, বিচারপতি শুভ্রা ঘোষ এবং বিচারপতি পার্থ সারথী সেন। আজ সকালে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে প্রধান বিচারপতি সুজয় পালকে সংবর্ধনা জানানো হবে। দীপ প্রজ্বলন, আদিত্য হৃদয় মন্ত্রপাঠ এবং সূর্য অর্ঘ্যদানের মাঙ্গলিক কার্যক্রমের মধ্য দিয়ে আজ সকালে 3 দিনব্যাপী ত্রিবেণী কুম্ভ মহোৎসবের সূচনা হয়েছে। সারাদিন ধরে শিশুদের ছবি আঁকা, যোগাসন ও গীতা পাঠের আয়োজন করা হয়েছে।
বাংলার রঞ্জি ট্রফি ক্রিকেটের সেমিফাইনালে উঠেছে। কল্যাণীতে 5 দিনের কোয়ার্টার ফাইনালে গতকাল শেষ দিনে বাংলার ইনিংস ও 90 রানে অন্ধ্রপ্রদেশকে হারিয়ে দেয়। শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার। রাজ্যে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি খতিয়ে দেখতে দুই সিনিয়র ডেপুটি ইলেকশন কমিশনারের নেতৃত্বে এক প্রতিনিধি দল আগামী মাসের গোড়ায় পশ্চিমবঙ্গে আসছেন। রাজ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে 28শে ফেব্রুয়ারি। স্থানীয় সংবাদ শেষ হলো।
আকাশবাণী খবর পড়ছি অনিন্দ্য চট্টোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর হল, সংসদের উভয় কক্ষে কেন্দ্রীয় বাজেটের উপর আজও আলোচনা হবে। বিরোধী দলগুলির আনা অনাস্থা প্রস্তাবের সমাধান না হওয়া পর্যন্ত লোকসভায় কোনো কার্যক্রমে তিনি অংশ নেবেন না বলে জানিয়েছেন ওম বিড়লা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, সাইবার নিরাপত্তা দেশের সুরক্ষার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর গতকাল 2026 সালের ব্রিক্সের শেরপা এবং বিভিন্ন দেশের প্রতিনিধির সঙ্গে মতবিনিময় করেছেন। মার্কিন বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ার মার্কিন বাণিজ্যিক সংস্থাগুলির জন্য চীনের বিকল্প হিসেবে ভারতের গুরুত্ব তুলে ধরেছেন। আইসিসি ক্রিকেট বিশ্বকাপে আজ দক্ষিণ আফ্রিকা আফগানিস্তানের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। সংসদের উভয় কক্ষে 2026-27 সালের কেন্দ্রীয় বাজেটের উপর আলোচনা গতকাল অসমাপ্ত থেকে গেছে। এই আলোচনা আজ বেলা 11টা থেকে আবার শুরু হবে। এর আগে রাজ্যসভায় গতকাল আলোচনায় অংশ নিয়ে শিবসেনা সাংসদ মিলিন্দ দেওরা বলেন, বিশ্বজুড়ে অস্থিতিশীল রাজনৈতিক এবং অর্থনৈতিক পরিস্থিতিতে ভারত বিচ্ছিন্ন দ্বীপের মতো সামগ্রিক অর্থনীতির স্থায়িত্ব ও বৃদ্ধির লক্ষ্যে অবিচল রয়েছে। ডিএমকে সাংসদ কানিমোড়ি এনভিএন সমু বাজেটের তীব্র সমালোচনা করে বলেন, এটি গরিবদের স্বার্থ বিরোধী, দেশের অর্থনৈতিক বাস্তবতা থেকে এটি বিচ্ছিন্ন। বিজেপি সাংসদ সুরিন্দর সিং নাগর বলেছেন, অর্থনৈতিক উন্নয়ন হার বৃদ্ধির লক্ষ্যে এই বাজেটে গুরুত্ব দেওয়া হয়েছে। সর্বস্তরের মানুষের চাহিদা মেটাতে এবং সামাজিক ক্ষেত্রগুলির এবং সর্বস্তরের মানুষের কাছে সামাজিক ক্ষেত্রগুলি নিশ্চিত করা এই বাজেটের লক্ষ্য। লোকসভাতেও বাজেটের উপর আলোচনা আবার শুরু হবে। কংগ্রেস সাংসদ শশী থারুরের আলোচনার সূত্রপাত করে বলেন, সাধারণ মানুষের উপর করের বোঝা চাপানো হয়েছে, একই সঙ্গে কর্পোরেট ক্ষেত্রগুলিতেও কর হ্রাস করা হয়েছে। বিজেপি সাংসদ অপরাজিতা সারেঙ্গি বলেন, এই বাজেটে উন্নয়নের ক্ষেত্রে সরকারের নেওয়া বিভিন্ন সিদ্ধান্ত উঠে এসেছে। সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব এই বাজেটকে দিশাহীন বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, প্রস্তাবিত বাজেটে সামাজিক বা অর্থনৈতিক বৈষম্য দূরীকরণে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তিনি বেকারত্বের সমস্যার কথাও তুলে ধরে বলেন, বিকশিত ভারতের স্বপ্ন তখনই পূরণ হবে যখন ধনী দরিদ্র নির্বিশেষে সাম্যের অধিকার প্রতিষ্ঠিত হবে। তৃণমূল কংগ্রেস সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বাজেট আলোচনায় অংশ নিয়ে বলেন, পশ্চিমবঙ্গ কেন্দ্রের কাছে 1,90,000 কোটি টাকা পায়। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লার বিরুদ্ধে বিরোধী দলগুলির আনা অনাস্থা প্রস্তাবের নোটিশের সমাধান না হওয়া পর্যন্ত নিম্নকক্ষের কার্যক্রমে অংশ নেবেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন তিনি। অনৈতিক কারণেই তাঁর এই সিদ্ধান্ত। তার আগে বিরোধী লোকসভার মহাসচিবের কাছে অনাস্থা প্রস্তাবের নোটিশ জমা দেন। লোকসভার সচিবালয়ের তরফে জানানো হয়, নোটিশটি যথাযথ পর্যালোচনার পর পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। কংগ্রেস, ডিএমকে, সমাজবাদী পার্টি, আরজেডি সহ বিরোধী দলগুলির 118 জন সদস্য নোটিশে স্বাক্ষর করেছেন। যদিও তৃণমূল কংগ্রেস সাংসদরা এতে স্বাক্ষর করেননি।
লোকসভার অধিবেশনে ব্যাঘাত ঘটনায় বিরোধীদের তীব্র সমালোচনা করেছেন কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। তিনি বলেন, বিরোধী সংসদের আচরণের সভার গরিমা ভঙ্গ করেছে। সংবাদ মাধ্যমকে রিজিজু জানান, গত সপ্তাহে কংগ্রেসের মহিলা সাংসদরা ট্রেজারি বেঞ্চ অতিক্রম করে প্রায় প্রধানমন্ত্রীর আসনের কাছে পৌঁছে যায়, যা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। তিনি বলেন, বিজেপির সাংসদরা লোকসভার অধ্যক্ষের কাছে এ বিষয়ে অভিযোগপত্র জমা দেন।
हम लोग कल भी कांग्रेस वाले से हाथ जोड़ के मैंने कहा है कि बजट का डिस्कशन शुरू हो चुके हैं, नाम भी पुकारे हैं, शशि थरूर जी का नाम पुकार चुका है। वो अपना बजट स्पीच को शुरू करने से सारा सदस्य, अलग अलग पार्टी के जितने मेंबर्स, सबने अपना नाम दे चुके हैं। कांग्रेस ही अपना बात शुरू नहीं करते हैं, हर दिन इस तरह वेल में आकर के हंगामा खड़ा करते हैं।
সর্বসাধারণের জন্য দেশে মোট 29,000-এরও বেশি বৈদ্যুতিন যানবাহন চার্জিং স্টেশন স্থাপন করা হয়েছে। ভারী শিল্প প্রতিমন্ত্রী ভূপতি রাজু শ্রীনিবাস ভার্মা গতকাল লোকসভায় এক প্রশ্নের লিখিত উত্তরে এই তথ্য দিয়ে বলেন, ভারত সরকার সারা দেশে পর্যাপ্ত বৈদ্যুতিন যানবাহন চার্জিং পরিকাঠামো স্থাপনের জন্য ফেম 2 এবং বৈদ্যুতিক যানবাহন উৎপাদন প্রকল্পের অধীনে 912 কোটি টাকারও বেশি অর্থ বরাদ্দ করেছে। PM ই ড্রাইভ প্রকল্পের বাস্তবায়নে বরাদ্দ হয়েছে 2000 কোটি টাকারও বেশি। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর গতকাল 2026 সালের ব্রিক্সের শেরপা এবং বিভিন্ন দেশের প্রতিনিধির সঙ্গে মতবিনিময় করেছেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় বিদেশমন্ত্রী বলেন, বিগত 2 দশক ধরে ব্রিক্স আন্তর্জাতিক সহযোগিতার এক আদর্শ মানদণ্ড হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। তিনি বলেন, ব্রিক্স 2026-এর স্থিতিস্থাপকতা, উদ্ভাবন এবং স্থায়িত্বের অগ্রাধিকারকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন প্রতিনিধির সঙ্গে পরামর্শ এবং দৃষ্টিভঙ্গি অত্যন্ত মূল্যবান। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, সাইবার নিরাপত্তা দেশের সুরক্ষার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। নতুন দিল্লিতে গতকাল স্বরাষ্ট্র মন্ত্রকের কেন্দ্রীয় তদন্ত ব্যুরো ও ভারতীয় cyber crime coordination centre I4C দ্বারা আয়োজিত সাইবার অপরাধ মোকাবিলা এবং এই অপরাধ চক্র ভেঙে দেওয়া সংক্রান্ত দুদিনব্যাপী এক জাতীয় সম্মেলনের উদ্বোধন করেন তিনি। শ্রী শাহ সিবিআই ও ভারতীয় সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন সেন্টারকে এনআইএ, ইডির মতো সংস্থার সহযোগিতায় একটি যৌথ ব্যবস্থা তৈরি করার কথা বলেন, যার মাধ্যমে উচ্চ পর্যায়ের নিরাপত্তা পরিমণ্ডল তৈরি করে সাইবার অপরাধ মোকাবিলা করা সম্ভব হবে। তিনি বলেন, সরকার দেশে সাইবার অপরাধ নির্মূল করতে একাধিক উদ্যোগ নিয়েছে। সাইবার অপরাধের বিরুদ্ধে ভারতীয় সাইবার ক্রাইম কোঅর্ডিনেশন সেন্টার গুরুত্বপূর্ণ মঞ্চ হিসেবে কাজ করছে। তিনি বলেন, Indian cyber crime coordination centre I4C cyber অপরাধের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। এ ব্যাপারে আরও বেশি সচেতনতা প্রসারের উপর জোর দেন তিনি।
साइबर सिक्योरिटी अब देश की सुरक्षा के साथ भी जुड़ी है। हमारे महत्वपूर्ण संस्थानों के पूरा डेटा और उनके डेटाबेस का एक्सेस कर कर, डेटा चोरी कर कर हमारे देश के दुश्मनों को बेचने का भी काम हो रहा है। अब ये सारे आयामों को हमें प्रोटेक्ट करना है और हमें इसको आगे बढ़ाना है और इसीलिए जनवरी 2019 में गृह मंत्रालय ने I4C की स्थापना करी और 2020 में इसको गृह मंत्रालय का एक महत्वपूर्ण संस्थान के रूप में एक हमने मान्यता दी।
কেন্দ্রীয় গ্রামোন্নয়ন ও কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান আজ ত্রিপুরার আগরতলায় একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করবেন। সে রাজ্যের গ্রামোন্নয়ন মন্ত্রক ও ত্রিপুরা গ্রামীণ আজীবিকা মিশনের আওতায় মোট 179টি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করা হবে। প্রকল্পগুলি বাস্তবায়নে ব্যয় হবে 54,680 কোটি টাকা। রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা সহ অন্যান্য উপস্থিতিতে আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে আজ এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজকের প্রসঙ্গের এবারের বিষয় বিকশিত ভারতের লক্ষ্যে সেচ ও শক্তিক্ষেত্রে সমতা রেখে ডিভিসির পথ চলা। সংস্থার চেয়ারম্যান এস সুরেশ কুমারের সঙ্গে কথা বলেছেন কাশ্মীর নাহার। আকাশবাণীর সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শুনবেন আজ রাত 9:30টায় গীতাঞ্জলি, ডিটিএইচ বাংলা এবং আকাশবাণী সংবাদ কলকাতা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। খবর শুনছেন আকাশবাণী থেকে। মার্কিন বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ার মার্কিন বাণিজ্যিক সংস্থাগুলির জন্য চীনের বিকল্প হিসেবে ভারতের গুরুত্ব তুলে ধরেছেন। ভারত মার্কিন অন্তর্বর্তীকালীন বাণিজ্য চুক্তি সম্পর্কে গ্রিয়ার আশা প্রকাশ করে বলেন, ভারত বেশ কিছু ক্ষেত্রে তাদের প্রতিশ্রুতি পূরণ করেছে। তিনি বলেন, ভারত ইতিমধ্যেই বিশেষ কিছু ডিজিটাল পরিষেবা কর প্রত্যাহার করেছে। নতুন দিল্লিতে গতকাল ব্রিটেনের সঙ্গে সামাজিক নিরাপত্তা সহযোগিতা সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষর করেছে ভারত। বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, বিদেশ সচিব বিক্রম মিশ্রি এবং ভারতে নিযুক্ত British high commissioner Lindy Cameron এই চুক্তি স্বাক্ষর করেছেন। এই চুক্তি অনুযায়ী স্বল্পকালীন মেয়াদে সর্বোচ্চ 36 মাস সময়সীমার মধ্যে যেসব কর্মী অন্য দেশে কাজ করতে যাবেন তাঁদের দুটি দেশের সামাজিক সুরক্ষা বাবদ টাকা দিতে হবে না। এই চুক্তি ভারতের সঙ্গে ব্রিটেনের বাণিজ্যিক চুক্তির অংশ এবং সুসংহত অর্থনৈতিক বাণিজ্য চুক্তির সঙ্গে এটি একযোগে কার্যকর হবে বলেও জানানো হয়েছে। ভারত সফররত চীনের উপবিদেশমন্ত্রী মা ঝাউক্সুর সঙ্গে ভারত চীন কৌশলগত আলোচনাতেও অংশ নেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। আয়ুর্বেদিক ঔষধ প্রস্তুতকারক সংগঠন AMAM Bharat মার্কিন বাণিজ্য চুক্তিকে দেশের ওষুধ খাতের জন্য ইতিবাচক এবং স্থিতিশীল এক পদক্ষেপ বলে অভিহিত করেছে। সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে AMAM এর সভাপতি ডক্টর প্রদীপ মুলতানি বলেন, এই চুক্তির ফলে বিশেষ করে জেনারিক ওষুধ প্রতিকূল শুল্ক ব্যবস্থা থেকে সুরক্ষিত থাকবে এবং ধারাবাহিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করা সম্ভব হবে। মুলতানি জোর দিয়ে বলেন, লক্ষ লক্ষ মার্কিনীদের কাছে উচ্চমানের সাশ্রয়ী মূল্যের ওষুধ সরবরাহে ওষুধ প্রস্তুতকারক সংস্থা এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিরক্ষা বিভাগ সেনাবাহিনীর আধুনিকীকরণ, আত্মনির্ভরতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিরক্ষা অধিগ্রহণ পদ্ধতি 2026 খসড়া প্রস্তুত করেছে। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, এই খসড়াটি উৎপাদন বৃদ্ধির সঙ্গে সঙ্গে অধিগ্রহণের গতি বৃদ্ধি করবে। প্রস্তাবিত খসড়াটির লক্ষ্য হল দেশের প্রতিরক্ষা অধিগ্রহণকে দ্রুত বিকশিত করা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রঁ চলতি মাসের 17 তারিখে 3 দিনের ভারত সফরে আসছেন। তিনি 19শে ফেব্রুয়ারি নতুন দিল্লিতে AI impact সামিটে অংশগ্রহণ করবেন। বিদেশ মন্ত্রক জানিয়েছে, এই সফরে উভয় নেতা হরাইজন 2047-এ উল্লিখিত বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার করার বিষয়ে আলোচনা করবেন।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আজ ওয়াশিংটনে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন। বেশ কিছুদিন আগে ওমানে চিরশত্রু ইরান ও আমেরিকার সঙ্গে আলোচনার পর এই বৈঠক হতে চলেছে। দুই পক্ষের মধ্যে পরবর্তী আলোচনায় ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য ট্রাম্পকে চাপ দেবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। আইসিসি পুরুষ টি-20 ক্রিকেট বিশ্বকাপে আজ গ্রুপ ডির ম্যাচে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকা আফগানিস্তানের মুখোমুখি হবে। খেলা শুরু হবে বেলা 11টায়। খবর শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। সংসদের উভয় কক্ষে কেন্দ্রীয় বাজেটের উপর আজও আলোচনা হবে। বিরোধী দলগুলির আনা অনাস্থা প্রস্তাবের সমাধান না হওয়া পর্যন্ত লোকসভায় আজও কার্যক্রমে তিনি অংশ নেবেন না বলে জানিয়েছেন ওম বিড়লা। খবর শেষ হলো।